এই জহির, ওই যে হাসান মামার দোকান বুঝছোস,
হাসান মামার বিরিয়ানি হাউস।
চল আমরা ফ্রিতে খাই। হাসান মামার কাছে গেলেই তো ফ্রিতে। চল চল তোরে খাওয়াই নিয়ে আয়।
এই জহির ভাই, এই জহির ভাই, এদিকে আসেন,
কিসে
আরে হাসান ভাই আয় তো জহির আয়, আজকে ফ্রি খাওয়া হয়ে গেল তাইলে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এই হলো উটের মাংস। এই বাংলাদেশে একমাত্র হাসান মামা ছাড়া এদিকেও স্বপ্নও দেয় না উটের মাংস।
উটের মাংস,
কত করে এটি?
এই যে ভাই হ্যাঁ, এই যে এই প্যাকেজটা হলো ছয়শো পঞ্চাশ টাকা,
এই তিনটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই তিনটে ছয়শো পঞ্চাশ টাকা, আবার বত্তা ফ্রি উটের মাংস দিয়ে।
উটের মাংস দিয়ে ভর্তা কি কি পাওয়া যায়? ভর্তা কি এটা?
এই প্যাকেজটা ছয়শো পঞ্চাশ, আর এই চার প্লেট ছয়শো পঞ্চাশ।
ভর্তা সালাদ কি বলেন? টেস্ট কেমন?
এইটা আজ টেস্ট কেমন?
টেস্ট কেমন?
আজকে জহির ভাই তো কইছি, জহির ভাই খাইয়ে দেখেন দি ভাই, খান খান,
হ্যাঁ আমি একটা খাই দেখি।
হ্যাঁ খান খান খান, খাইয়ে দেখেন
না জোরে লেগে তারপর খাবার খাওয়া যায় না, সব অরই লাগে।
ভাই। বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র হাসান মামার কাছেই পাবেন।
আচ্ছা হাসান মামা
স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস। এই উটের মাংস জীবনও কেউ বেচতে পারবে বাংলাদেশে। এটা উটের মাংস, উটের মাংস। এই উট পাইছি কই? এটা সিক্রেট, এটা বলা যাবে না। এটা আজকে বলবো, কালকে ফটোকপি। আমি চাই না যে আমার মাল ফটোকপি হোক।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানে হয়ে খাইলে হৃদয় লাগে।
ভাই আসলে আমি তো খাইলাম, অরিজিনালি টেস্টটা অন্যরকম, খুবই মজা লাগে।
না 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 না, দেই নাই খামু করতে।
জহিরে দুম্বার মাংস খাওয়াইছি না, এই মিথ্যা কথা বলবি না।
কোন জায়গায়?
দুম্বা, দুম্বার মাংস খাওয়াইছি না।
দুম্বা।
হাসান মামার কিন্তু আরো একটা দোকান আছে, সেই দোকানে কিন্তু দুম্বার মাংস পাওয়া যায়।
স্টেডিয়ামে এই জায়গাও দুম্বা আছে, কি কন না কন।
এ জায়গা আছে?
হ্যাঁ আছে, এই সর, ধর ধর,
কি বলেন আপনার ওই দোকানের লোকেশনটা একটু দেন। আয় দাঁড়ান, আপনার ওই দোকানের লোকেশনটা একটু দিয়ে দেন আমার দর্শক।
হ্যাঁ ওই দোকানের লোকেশন হচ্ছে হলো মিরপুর মিরপুর দশ বিআরটির পশ্চিম পাশে হাসান মামার বিরিয়ানি হাউস। হাসান মামা যা দেখাইবো, হাসান মামা যা করবে, এটা কেউ পারবো না, বাংলাদেশে কেউ পারবে না, বুঝছেন?
হাসান মামার তো খালি ধামাকা, মানে একটার পর একটা।
মাংস, দুম্বার মাংস, শোনেন, উটের মাংস, দুম্বার মাংস এ জীবনে কোনদিন শুনছেন স্ট্রিট ফুডে বিক্রি করে?
না?
এই এইটা দুম্বা, দুম্বা, দুম্বার মাংস। একটা দুম্বা কিনছি, কত শুনবেন ভাই? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, এক লাখ বিশ হাজার টাকার দুম্বা কিনছি। না একটা যায় না, ওই প্রতি বৃহস্পতিবারে পাঁচ সাত কেজি যায় ভাই।
হ্যাঁ আচ্ছা, এক একটা দুম্বা আপনি মনে করেন যে কত কেজি গোশ হইতে পারে?
হ্যাঁ প্রতি প্রতি বৃহস্পতিবারে। আচ্ছা আপনার এইবার হয়েছে হলো তিরিশ কেজি হয়েছে, তিরিশ কেজি।
তিরিশ কেজি। আচ্ছা আপনাকে এই দাঁড়া আমি আমি বলি আপনি কি এটাতে লাভ করতে পারছেন কিনা?
এক লাখ বিশ হাজার টাকার হিসাব করেন কয়টা পরে। আমার লাভ লসের তো কোনো কথা না, আমার কথা হলো বিজনেস। যে আমি যে বিজনেসটা শোনেন, আমি যে বিজনেসটা করব, এই বিজনেসটা যেন অন্য কেউ না করতে পারে।
তা আপনার বিজনেস, হ্যাঁ
হাসান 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 মানে চমক।
আচ্ছা দুই তিন টুকরা দেন তো খাইয়া দেখি।
দুই তিন টুকরা একটা
হ্যাঁ
পুরো পাতিলা খাইস না আবার।
প্যাকেজ দি ভাই, এটা প্যাকেজ দি ভাই।
একটা প্যাকেজ দেন, প্যাকেজ দেখান। আচ্ছা দেন, প্যাকেজ দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ মিয়া, কি এর ভাগ মিয়া, খাইলেই খিদা লাগে মিয়া।
শুনেন, জহির খাদকের ফাও খাওয়া লাগে না, মানুষ ফাও এমনিই খাওয়ায়।
এই যে দেখেন, এই যে এই এটা দে, এটা দে, এই যে এই প্যাকেজটা, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে। এই যে দেন, এই প্যাকেজটা পাঁচশো টাকা,
ফুল প্যাকেজ একটা, এটা
এই প্যাকেজ পাঁচশো টাকা।
এই প্যাকেজটা পাঁচশো টাকা।
আচ্ছা এইটা দেন, এইটা টেস্ট করে লই।
আচ্ছা ঠিক আছে।
মানে ওই খালি মাংস খেতে দর, কিন্তু
আর শোনেন, এটা এই একটা কথা কই, আচ্ছা আমার খাবারের মান যদি খারাপ হইতো, এটা মোবাইলটা ঘুরান, মোবাইলটা ঘুরান, ঘুরাই দেখান যে আমার মোবাইলে খাবার যদি খারাপ হইতো এত কাস্টমার আইছে কই থেকে?
মোবাইলটা ঘোরাচ্ছে সব,
দেখান, এটা আপনি একটু দেখান ভাই, ঘুরাই ফিরাই দেখান। দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, রাইতের সাড়ে তিনটার পরে যে খাবার থাকবে, ভাই কথাটা মনোযোগ দিয়ে শুনেন, এই সাথী আপা কথাটা শুনেন, সাড়ে তিনটার পরে যে খাবার থাকবে সব চলে যাবো শাহআলী বাজারে পাগল ফকিরের লেগা।
পুরো একটা হাড্ডি, ওটা খাওয়া যায় না, হম মশলা বেশি। তাই
আমি একটু বাসির ঝোলও নিয়ে যাইনি,
বাসায় কিচ্ছু রান্না।
বাসায় কিছু নিয়ে না, সব এনে থাকে যাইবো।
আচ্ছা ভালো কথা, আমার এতদিন আপনার এই যে আপনার যে দোকানের কাজকর্ম, এই রান্না করা মশলা বাটার জন্য এগুলো কি আলাদা জায়গা আছে?
শোনেন আপা একটা কথা বলি শোনেন।
তো একটা জহির খাদকের কিন্তু প্লেট শেষ, এখন আর কোনটা ট্রাই করাতে চান?
আচ্ছা আরটা ট্রাই করাবো না?
আর কি আছে
আচ্ছা ওই ভাই অনেক কিছু শেষ নাই,
আপনার? লেস পাওয়া যায়? লেস
হাসান মামা শেষ হতে হতে রাতের তিনটা বাজবে। এই যে এটা দে, এই এই কলিজাটা দে, গরুর কলিজাটা দে, গরুর কলিজাটা দে বাবা।
লেজ হাড্ডি খাইয়া দিচ্ছে।
হ্যাঁ।